নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো ধনু রাশি মূলা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল। আমি প্রথমবার এই মূলা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফলের ভিডিও দিচ্ছি। দেখবে তোমরা কেমন লাগে, কেমন লাগলো, কেমন হচ্ছে, কেমন মিলছে, সব কিছু কমেন্ট করে জানাবে। কয়েকটা সপ্তাহ দেবো, যদি রেসপন্স পাই তো রেগুলার দেবো, আর যদি রেসপন্স না পাই, তোমাদের যদি আগ্রহ না থাকে তাহলে আর সম্ভব নয়। কারণ এইসব নক্ষত্র ভিত্তিক রাশিফলের মানে সাপ্তাহিক রাশিফল খুব একটা লোকে দেখতে চায় না। আর বৃশ্চিক রাশির লোকেরা খুব দেখে, কারণ আমাকে তারা বিশ্বাস করে, যাই বলবো ওরা বিশ্বাস করে, আর সেটা মিলেও যায়। এটা ভগবানের কৃপা হতে পারে, ওদের সঙ্গে খুব ভালো কানেকশন হয়েছে। তো তারা আমাদের তাদের অনুরাধা জ্যেষ্ঠা প্রতি সপ্তাহে দিয়েই দেখে, কম দর্শক কিন্তু তারা দেখে, যারা হয় যারা দেখে তারা খুব ভালো লাগে, তাদের খুশি হয়, বলে মেলে একটু একটু, এটা ঈশ্বরের কৃপা। তো সেরকম যদি মূলার সঙ্গে হয় তো রেগুলার ভিডিও দেবো, আর যদি না হয় তো আর তো কোনো কথাই নেই। তো শুরু করছি আজকে যেটা বলার, আজকে নক্ষত্র সাপ্তাহিক রাশিফল বলতে গেলে আমি কবে থেকে বলবো, 22 তারিখ থেকে 28শে সেপ্টেম্বর। আজকে 21 তারিখ, তাহলে 21-এর পর 22 তারিখ, ওইদিকে 28 পর্যন্ত, মানে রবিবার পর্যন্ত। এরপরে যেটা আমি বলতে চাইছি যে এবার আমি বলে রাখি যে তোমরা জানো মূলা নক্ষত্রের অধিপতি কেতু। এখন তাহলে আমাদের কি করতে হবে, কেতুকে নিয়ে চলতে হবে। যেহেতু আমাদের নক্ষত্র লর্ড আমাদের বা নক্ষত্রের অধিপতি হলো যে কেতু, তাই এখন কেতু কি অ্যাক্টিভিটি করছে সেটা নিয়ে ভাবতে হবে। তাহলে এই সপ্তাহে কেতুর কিছু অ্যাক্টিভিটি হলে সেটা দিয়ে বুঝতে পারবো কি কি ফল হতে পারে। এই হলো ব্যাপার। এমনিতেই কেতু এখন কোথায় আছে আমাদের নবম ভাবে, ভাগ্যভাবে কেতু আছে অনেকটাই ভালো, ভাগ্যভাবে কেতু থাকা ভালো। কেতু আমাদের মিত্র গ্রহ, কিন্তু তবুও বলবে, তোমরা বলবে আরে এত কষ্ট কেন? হ্যাঁ একদম তাই। ধনুরাশি মূলা নক্ষত্র যাদের জন্ম হয়েছে, মূলা নক্ষত্রের লোকদের বা মানুষদের জীবনে যন্ত্রণা শেষ নেই, সারা জীবন যন্ত্রণা, সারা জীবন কষ্ট। এই উঠবে এই পড়বে, এই উঠবে এই পড়বে, তোমরা ভালো করে জানো সেটা। এবং যখন পড়বে মুখ থুবড়ে পড়বে, মনে হবে সারা জীবনে আর উঠতে পারবো না। আবার যখন উঠবে মনে হবে আর পড়বো না, কিন্তু উঠবে তো বটেই, ওটাও যেমন সত্য তেমন পড়াটাও সত্য, পড়বে আবার। আবার যেমন পড়ে যাবে তেমনি পড়ে থাকবে না, ওটাও কিছুদিন পরে কেটে যাবে, ওটাও আবার আবার উঠে যাবে, কখনো না কখনো উঠবে, এটাও নিশ্চিত। তাই বলছি যদি কখনো এরকম কারোর জীবনে হয়, মূলা নক্ষত্র মানুষ হয়েছ, মূলা নক্ষত্রের জীবন হয়েছে, তাহলে বলবো যে যদি পড়ে যাও কখনো, এখন পড়ার মুখে আছো তুমি, মানে পড়ে গেছো তুমি, তাহলে জেনে রাখো যে তোমার ওঠার দিনও আসবে একদিন, এই জীবনেই আসবে।
ঠিক আছে, আসবে তো নিশ্চিত। এখন তোমার কর্মফলে এবং তোমার যেটা যতদিন ভোগ আছে সেই ভোগটা শেষ হবে তবে হবে। সে হয়তো বুড়ো বয়সেও হবে, কিন্তু হবে, উঠবে আর পড়বে, এবং উঠেই তোমরা মৃত্যুবরণ করবে, এটা তোমরা মনে রেখে দাও। কেউ পড়ে গিয়ে মৃত্যুবরণ করবে না, এটা কেতু করে না, ঠিক আছে। তাকে দিয়ে সব কিছু খাইয়ে দাইয়ে, মরার আগে কি করে, খাইয়ে দাইয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সন্তুষ্ট করে তবে তো মারে নাকি, সেই রকম কেতু করে। যে আমার সব হারিয়ে দিয়ে কেড়ে নিয়ে মেরে দিল, সেটা কেতু করবে না। জানে যে যদি ভিখিরি করে মারি তাহলে পরে আবার তাকে ভিড়িয়ে আনতে হবে, কারণ ও তো কিছু হয়নি। কেন কেতু লক্ষ্য হচ্ছে ত্যাগ করানো, মানে কি ত্যাগ করানো, মানে মোহ ত্যাগ করানো, মানে ভোগ থেকে ত্যাগের দিকে তাকে নিয়ে যাওয়া। এই পার্থিব যে সুখ আছে এই সুখ থেকে তাকে বঞ্চিত করা, বঞ্চিত করে রেখে রেখে এদের যে মায়া, যে এটা, এই যে মিথ্যা, এই জগৎ যে মিথ্যা, সেটা সম্বন্ধে তাদের অনুভূতি করানো, কেতুর এটা কাজ। কেতু ওই জন্য কি করে, খাইয়ে দাইয়ে বুঝিতে আর খাবি, খেয়ে নিচ্ছে, আর ভালো লাগছে না, এই যে ভাল লাগছে না তখনই তাকে মারবে। তাহলে সেটা ভিখিরি হলে মারবে না, মানে ভিখিরি অবস্থা সে মরবে না, কিছুতেই মরবে না, তোমার দেখে নিও। কেউ যদি পড়ে গেছে তার অবস্থা, ভিখারি মানে আমি বলতে চাইছি, মানে অ্যাকচুয়ালি আমি কাউকে এরকম করছি না, কাউকে ছোট করছি না, আমি বলতে চাইছি যে আমার নিঃস্ব অবস্থা, সেই ব্যাপারটা। এটা কোনো সোশ্যাল স্ট্যাটাস নয় বা আমি কিছু খারাপভাবে মিন করতে চাইছি না। মানে আমার যখন সোশ্যাল মানে স্ট্যাটাসটা হবে নিঃস্ব হয়ে গেছি আর্থিক দিক থেকে, তখন আমাকে কেতু মারবে না। কেতু মারবে আমি যখন টপে থাকবো তখন, হট করে এমন আনন্দ দিয়ে দেবে, আরে বাস হয়ে গেল, ফুটে গেল, উপরে উঠে যাবে একদম, মানে কথা বলতে বলতে চলতে বলতে এরকম হয়। আমি কিছু কথা বলে রাখি, তুমি বলবে যে, তোমরা বলবে যে সাপ্তাহিক রাশি ফলে বলে চলে যাবে লোকটা, তা না, উল্টো পাল্টা কি বলছে, উল্টো পাল্টা বলছি বটে, কিন্তু এগুলো অপ্রয়োজনীয় বা অপ্রাসঙ্গিক একদমই নয়। তোমাদের জীবনের সঙ্গে এদের সম্পর্ক আছে বা এর সঙ্গে তোমরা রিলেট করতে পারবে যেগুলো আমি বলছি। আরেকটা কথা যে জেনে রাখা ভালো, যে নক্ষত্রের এই যে নক্ষত্র আছে না, মূলা নক্ষত্র সাংঘাতিক নক্ষত্র, তোমরা হচ্ছে গণ্ডমূল নক্ষত্র, গণ্ডমূল যা জীবনে সারা জীবন যন্ত্রণা। এই গণ্ডমূল নক্ষত্র হলো অশুভ নক্ষত্র, এটা মনে রাখো। এই নক্ষত্র অশুভ নক্ষত্র। যদি মূলা নক্ষত্রে, যদি মঘা নক্ষত্রে, যদি অশ্বিনী নক্ষত্রে কেউ জন্ম নেয়, তো তাহলে কি করতে হয়? শাস্ত্রে আছে প্রতিকার হিসাবে যে শিশু জন্ম নেওয়ার মাত্র 41 দিন পর্যন্ত, বা কেউ কেউ বলে 44 দিন পর্যন্ত পিতা শিশুর মুখ দেখবে না বা সেই সন্তানের মুখ দেখবে না। এটা হচ্ছে শাস্ত্রে এর বিধান আছে, প্রতিকার বিধান। কিসের প্রতিকার বিধান? ওই যে গণ্ডমূল, মূল হলো মূল দোষটা ত্যাগ করানোর জন্য, ঠিক আছে? এরকম বিধান আছে, এটা পালন করি না, তার জন্য মরতে হয় আমাদের, মানে আমাদের সারা জীবন সাফার করতে হয়, দোষটা আমাদের সঙ্গে চলে, আরো দোষটা বৃদ্ধি পায়, এটার জন্য জীবনে এত কষ্ট পাই আমরা, বোঝা গেল? তো যখন কি হবে, আমি আবার বলছি, দেখো তোমার বিশ্বাস তোমাদের উপরে, আমি কতটা আমার যেটা বলার সেটা আমি বলে যাচ্ছি, আমার বলা কর্তব্য তাই বলে যাচ্ছি। শুনবে কতটা তোমাদের উপর ডিপেন্ড করবে। তোমাদের জীবনে যখন তোমাদের পরবর্তী কেউ যখন কখনো মূলা নক্ষত্রে জন্ম হয় যে শিশুর, আমি বলবো বিশেষ কোনো পণ্ডিতদেরকে দেখিয়ে এর প্রতিবিধান করো। মূলা নক্ষত্রে জন্ম হলেই তার যে দোষ লাগবে, যাতে তাকে সারা জীবন সাফার করতে না হয়, তা সেই জন্য কি করতে হবে, সেই দোষটা থেকে তাকে মুক্ত করতে হবে, সেই শিশুটাকে মুক্ত করতে হবে। মুক্ত করার প্রথম যে উপায়টা হলো যে শিশুর মুখ বাবা, সেই বাবা মানে সেই শিশুর বাবা 44 দিন দেখবে না, মানে আমি বলবো 1.5 মাস, 45 ডেজ দেখবে না। তারপরে তার নামকরণ হবে, তারপরে তার সমস্ত কিছু হবে, পিতা আবার মুখ দেখতে পারবে, সেটা শাস্ত্রীয় বিধান রীতি মেনে হবে এবং তার যে যথেষ্ট যা যা করণীয় আছে সেগুলো শাস্ত্র মতে করে তারপরে আমরা সেটা করতে পারি, তারপরে যা যা করার সেগুলো করা যাবে। এই হলো ব্যাপার। সুতরাং এটা তোমাদেরকে বলে রাখলাম, বাকিটা তোমাদের ইচ্ছা, তোমরা মানবে না মানবে সম্পূর্ণ তোমাদের ব্যাপার। আর আমাদের পশ্চিমবঙ্গ তো কোনো ব্যাপারই নয়, এসব মানে না, নিয়ম টিয়ম, আমরা সব শিক্ষিত হয়ে গেছি, সেকুলার হয়ে গেছি, নো প্রবলেম, নো প্রবলেম, না মেনো না, কোনো অসুবিধা নেই, মানতে হবে না। আর মানলেই তো ভগবান জানবে যে শালা ওই ইয়ে করতে পারবো না, ওই ওকে মারতে পারবো না, বুদ্ধি যদি দিয়ে দিই তো মারতে পারবো না, বুদ্ধি দেবো না, তার থেকে তাই ভালো হবে মারতে পারবো। তো এটাই ব্যাপার। চলো আমি শুরু করছি মূলা নক্ষত্র সম্বন্ধে, এরপরে আরো বলবো, প্রতিটা এপিসোডে একটু একটু করে বলবো। আর মূলা নক্ষত্র সম্বন্ধে কিছুদিন পরে আরো ডিটেলস ভিডিও আনবো, সেটা তোমরা দেখতে পারো। আর একটা কথা বলি, মূলা নক্ষত্র সম্বন্ধে আমি কি এক বছর পরে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটাও দেখতে পারো। সেখানে অনেক কিছু ডিটেলসে বলেছি, অনেকের সঙ্গে অনেকে বলেছে যে আমরা নিজের জীবনের সঙ্গে ওটা রিলেট করতে পারি, কিছুটা ভালো হয়েছে, এটা দেখতে পারো। আচ্ছা, এবার চলে যাচ্ছি আমি একেবারে রাশি ফলে। 22 তারিখ, 22শে সেপ্টেম্বর, সোমবার দিনটা আমরা চাঁদের দিন পাচ্ছি। তো চন্দ্র কেতু এরা ভালো নাকি? অনেকটা ভালো, তো খুব একটা খারাপ কিছু করবে না। ওই দিনটা মিডিয়াম দিন, ভালো দিন। সেদিনটা আমরা কিছু করতে পারি, যা যা কাজ আমরা করব মোটামুটি চলে যাবে, কোনো খারাপ কিছু হবে না, চলে যাবে দিনটা, মিডিয়াম একটা দিন। সমস্ত কিছুতে ভালো প্রভাব পড়বে, ওই মিডিয়াম প্রভাব পড়বে, এরকম একটা ব্যাপার। সে শরীর স্বাস্থ্য হতে পারে, পরিবার হতে পারে। আচ্ছা, এরপরে সেদিনটা বলবো ইনভেস্ট করলে কেমন হবে। ইনভেস্ট করবে, কিন্তু বলবো যে রিস্কি ইনভেস্টমেন্ট না করাই ভালো। আচ্ছা, এবার একটা কথা বলি, আমরা যেদিন, যেহেতু আমাদের নক্ষত্র মূলা, আমাদের এই কেতুর আরো দুটি নক্ষত্র আছে। কোথায় কোথায়? আমাদের ঠিক পঞ্চম ভাবে একটি আছে আর একটি নবম ভাবে আছে। পঞ্চম ভাবে অশ্বিনী আছে, নবম ভাবে আমাদের মঘা আছে। তাহলে আমাদের এই যে নক্ষত্র, এর সঙ্গে দেখো কি সুন্দর একটা ত্রিকোণ সম্পর্ক আছে না, এটা কেতুর ট্রায়াঙ্গেল। তো এই কেতুর যে ট্রায়াঙ্গেল, আমরা কেতুর মানে এই নক্ষত্রে জন্ম নেওয়া মানেই হলো যে আমাদের এই কেতুর আমরা এই সার্কেলটা আমরা পূর্ণ করব। অনেকে কি হয়, অনেকে বলে যে আমরা এর আগের জন্মটা কি করে এসেছি, মঘায় ছিলাম। তো মঘা মানে সিংহাসন, রাজ সিংহাসন, রাজার ক্ষমতা, রাজার পোস্ট, পদ, এই সমস্ত পদে থেকে আমরা ক্ষমতা ভোগ করেছি। তো এবারে কি করতে হবে, হয়তো সেই ক্ষমতা ভোগ করে বা ক্ষমতা ভোগ করার সময় আমাদের কিছু ভুল চুক হয়ে গেছে, সম্পত্তি ভোগ করেছি। এবারে বলছে সম্পত্তি অনেক ভোগ করেছো, তো এবার তোমাদের মূলা নক্ষত্রের জন্ম হয়েছে, চলো এবার অনেক হয়েছে, রাজা হয়েছে অনেক, এবার প্রজা হও। তো এইবার মূলা নক্ষত্রের জন্ম হওয়া মানে হলো যে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, আর জ্ঞান অর্জন করে আমাদেরকে জীবনে আগে চলতে হবে, মানে আগে যে মানে জগতের সেবা করতে হবে, জগতের জন্য জ্ঞান সম্পদ সবকিছু আহরণ করতে হবে, সংগ্রহ করতে হবে, সেইভাবে চলতে হবে। এই হলো মূলা নক্ষত্রের উদ্দেশ্য, এবং সেটা গোপনে করতে হবে। তার জন্য কোনো ক্রেডিট তোমাকে জগৎ দেবে না। তুমি সবার জন্য করবে, কিন্তু তুমি বিনিময়ে সুনাম বা কোনো রকমের ক্রেডিট বা প্রশংসা কিচ্ছু পাবে না, নাম যশ খ্যাতি পাবে না। গোপনে তোমাকে করতে হবে। মূলা যেমন করে শিকড় বা মূল, গাছের মূল, গাছের শিকড় অজ্ঞাতে সবার অলক্ষ্যে থেকে গাছের সেবা করে, জগতের সেবা করে, গাছের প্রাণ রক্ষা করে, সেইভাবে তোমাদেরও করতে হবে। এটা মনে রেখো। তাই তোমাদের নক্ষত্র হয়েছে মূলা, এবং তোমাদেরকে গণ্ডমূল বলা হয়। গণ্ডমূল, গণ্ডদোষ তোমাদের হয়ে যায়, এবং যার জন্য মানে এই জীবনে এত কষ্ট। গণ্ড মানেই হলো যে গণ্ডগোলের সূত্রপাত, যত গণ্ডগোল থাকবে এই ব্যাপার। যাই হোক, তো আমি বলবো যে যাই হোক না কেন, জীবন তো আমাদের হয়েছে, তো আমরা সেইভাবেই কাজ করব। আমরা বেশি কি করব, কোনো কিছুতে উচ্ছ্বাস প্রকাশ করব না। দেখো আমাদের যদি ধনু রাশি, ধনু লগ্ন যদি মূলা নক্ষত্র হয়, তাহলে আমাদের কি করতে হবে, কেতু কেমন, একজন সাধু কেমন, সেরকম হচ্ছে কেতু। সাধু কি করে, জগতের জন্য সেবা করে অলক্ষ্যে থেকে, নিজের মধ্যে আধ্যাত্মিক চেতনা বা শক্তি বৃদ্ধি করে, একটু একটু করে রস নেয়, সে সমৃদ্ধ হয়, শক্তিশালী হয়, এবং জগতের জন্য কল্যাণ করার চেষ্টা করে এবং সে করে যায়, সেই পরার্থে জীবন দান। সেই রকমই তোমাদের জীবন। আমি এগুলো একটু প্রথম সাপ্তাহিক রাশিফলের প্রথম ভিডিও বলে এগুলো বলছি, এর পরের সপ্তাহে এত কিছু বলবো না। আর এবারে একবারে ডিটেলসে বলে চলে যাব, আর মানে একেবারে ওই যেমন রাশিফল বলি সেভাবে বলে চলে যাব। প্রথমত নক্ষত্রকে জানার একটু দরকার আছে, তো সেটা অনেকেই তো জানে না বা আমার সেই ভিডিও দেখেনি বা আমার বক্তব্যগুলো বোঝে না বা শোনে না, সেই জন্য আমি আজকে বললাম। এরপরে সংক্ষেপে একেবারে 10 মিনিটের ভিডিও করে চলে যাব, কোনো বোর হতে হবে না বা কোনো রকমের মাথা ব্যথার কারণ হব না, ঠিক আছে? তো আজকে যেটা বলছিলাম, সোমবারে একবারে চলে যাচ্ছি 22 তারিখে। সোমবার দিনটা মিডিয়াম দিন, মঙ্গলবার দিনটা ভালো দিন, মঙ্গলবার দিনটা মঙ্গলের দিন, চন্দ্র থাকবে আমাদের চিত্রায়, মঙ্গলের দিন ভালো দিন। তাহলে ভালো দিনে কি করতে পারবো আমরা, সমস্ত কিছুতে ভালো প্রভাব পাবো। তাহলে মঙ্গল এখন আমাদের এমনিতেই আছে এখন একাদশ ভাবে, তো আয় দেবে, সেদিনটা আয় হবে। তো আয় হবে মানে বুঝতে পারছো তো, কেউ যদি চাকরি করে আয় করে তো চাকরি ভালো হবে, ব্যবসা করে আয় করে তো ব্যবসা ভালো হবে, যদি কেউ ফাটকা ইনকাম করে আয় করো তো তারও সেটা ভালো হবে। সুতরাং যার যেমন সোর্স অফ ইনকাম সবকিছু ভালো হবে এবং আয় ভালো থাকলে পরিবার ভালো থাকবে, সন্তান ভালো থাকবে, মন ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে, শরীর মন চাঙ্গা সব কিছু। তো ঋণ শোধ করতে চাইলে ঋণ শোধ হবে, বুঝতে পারছো? তার মানে শত্রু ভালো থাকবে, তার মানে ভালো দিনে ভালো সবকিছু, কোনো নতুন করে বলার কিছু নেই যে এটা ভালো ওটা ভালো। এবার চলে যাব পরের দিন 24শে সেপ্টেম্বর, ওই দিনটা কিন্তু আমাদের রাহুর দিন। তাহলে এবারে চন্দ্র থাকবে রাহুর নক্ষত্র সাথীতে 24 তারিখ ও 25 তারিখ। তাহলে এই দিন দুটো আমাদের ইনভেস্টমেন্ট করলে ভালো হবে, কিন্তু বাকি সমস্ত ক্ষেত্রে আমরা সাবধান থাকবো। যেমন ভাই বোন, আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য সাথী, দাম্পত্য জীবনের ব্যাপারটা, তারপরে সন্তান, এই সমস্ত বিষয়ে আমাদের একটু সাবধান থাকতে হবে, ঠিক আছে? সন্তান বিষয়ে সাবধান থাকবো, প্রেমের বিষয়ে সাবধান থাকবো। কারোর কারো প্রেম চলে যেতে পারে, কারো কারো প্রেম চলে যেতে পারে, বা প্রেমিক প্রেমিকার সঙ্গে একে অপরের সঙ্গে ঝগড়াঝাটি হতে পারে, ঠিক আছে? শিক্ষায় বাধা পড়তে পারে, উচ্চ শিক্ষায় বাধা পড়তে পারে, প্রাথমিক শিক্ষায় নয় উচ্চ শিক্ষায় বাধা আসতে পারে। তো এই সমস্ত ব্যাপারগুলো হবে। শরীর স্বাস্থ্যের উপরে একটু প্রভাব পড়বে, মানে ওই শরীর খারাপ, গা জ্বালা, জ্বর জ্বালা, এই সমস্ত কিছু, বড় কিছু নয় কিন্তু প্রভাব থাকবে। তাই বলবো বুধ আর বৃহস্পতি দুটো দিনই একটু সাবধান থাকতে, সমস্ত কিছু বিষয়ে সাবধান থাকতে। পরের দিন চলে যাব শুক্রবার, সেটা হলো 26শে সেপ্টেম্বর। ওই দিনটা দেবগুরুর দিন, চন্দ্র থাকবে আমাদের দেবগুরু নক্ষত্র বিশাখায়। তো কি হলো, দেবগুরু চেলা, গুরু আর আমাদের গুরু চেলাকে কেতু, তাই কেতুর লোকদের সেদিনে কোনো ভয়ের কিছু নেই। তাহলে আমরা সেদিনটা কি করব, আবার আয় করব, ইনভেস্ট করব, পরিবার, সন্তান, সমস্ত কিছু, বা দাম্পত্য সম্পর্ক, বা আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, সমস্ত কিছুর উপরে ভালো প্রভাব থাকবে, ভালো আমরা ফল পাবো, যা কিছু করব সেটা সাকসেসফুল হবে, সময় মতো শেষ হবে, এটা বলতে পারি, ভালো রেজাল্ট পাবো কর্ম থেকে। আচ্ছা, তাহলে সেদিনটা ভালো দিন, ইনভেস্ট করলেও ভালো রেজাল্ট আমরা পাবো। এবারে 27 তারিখে চলে যাব। 27 তারিখ শনিবার, ওই দিনটাও থাকবে আমাদের শনির নক্ষত্রের দিন, চন্দ্র থাকবে অনুরাধা নক্ষত্রে। অনুরাধা মানে হলো আমাদের শনির দিন। শনি আমাদের কি করবে, একটু সেভিংস করবে, সঞ্চয় করাবে, আয়ও ভালো হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, পরিবারে বেশ শান্তি ভালো থাকবে, পরিবারকে নিয়ে ভালো করে কেটে যাবে, দাম্পত্য জীবন মিডিয়াম থাকবে। তো ভালোই একটা ব্যাপার, সন্তান পরিবারকে নিয়ে আমরা শনিবার দিনটা ভালো করে কাটাতে পারবো। এবং তারপরে চলে যাব রবিবার দিনটা 28 তারিখ, ওই দিনটা বুধের দিন, কেমন যাবে? ব্যবসা বাণিজ্য দাম্পত্য সম্পর্ক খুব ভালো যাবে। তারপরে আচ্ছা, এরপরে যেটা বলবো যে বুধের দিন হলে এটা হলো যে সেদিন একটু মানে আমি বলবো তোমাদের কর্মের চাপ থাকবে। তবে কর্মে ছুটির দিন আসার কথা হলে এটা যে ছুটির দিন হলে তেমন কিছু কর্ম নেই, আর এখন পুজোর সময় এমনি ছুটি থাকবে, কোনো ব্যাপার নেই। তবে আর্থিক চাপ পড়তে পারে, আর্থিকভাবে আমরা চাপে থাকতে পারি কবে, রবিবার দিনটা, ঠিক আছে? তো এই আর্থিক চাপ মানে হলো আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখতে হবে। আর আয় করার সুযোগ থাকলেও সেটা মিনিমাম, খুবই কম, তবে চাপটাই বেশি। আর আর্থিকভাবে লাভবান হওয়ার থেকে আমরা চাপে থাকবো। তো এইরকম একটা দিন হলো আমাদের। তাহলে সোমবার থেকে রবিবার পর্যন্ত বলার চেষ্টা করলাম খুব সংক্ষেপে। এর পরের সপ্তাহে আরও সংক্ষেপে বলবো, চিন্তার কোনো কারণ নেই। হয়তো এই সপ্তাহে দুটো কথা বেশি বলে ফেলেছি, তাহলে যদি বোর লাগে স্কিপ করে দেবে, আর না ভালো লাগলে তো দেখবেই না, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তাহলে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।